ইয়া আল্লাহ, এরপরে স্বাভাবিক নির্বাচনের ভিতর দিয়ে আবার যারা আসবে তারা যেন জালিম হয়ে না উঠে মৌলা। ইয়া আল্লাহ, এই জমিন আর জুলুম সহ্য করতে পারবে না বাবা।
আমার বুকের ভিতরে জানেন না একটা পাথর চাপা দিয়া তারপর আমার স্বামীকে নিয়ে তারপর আমি বাসায় আসছি। আমার স্বামীর গায়ে যে জামা ছিল ওই জামা খুললে তারপরে মাথায় লাগছে, এখানে গুলি লাগছে। আমার স্বামী কিলো কিলো সব বলে বাইরে গেছে। কিন্তু আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমার স্বামীকে যে পুলিশে গুলি করে মারছে আমি আর শাস্তি চাই, আর যে এই পুলিশের গুলি করার অর্ডার দিছে তারও আমি শাস্তি চাই। আপনার কাছে এটাই আমার অনুরোধ। ওই যে বাবার কাছে নিয়ে যাব, বাবার কাছে নিয়ে যাব।
আমি সহযোগিতা বলবো না, অংশগ্রহণ। তাদের যেহেতু তারা আমাদের পার্ট আর আমরা তাদের অংশ, সেই হিসাবে অংশগ্রহণ করার জন্য আমরা একটু তাদের হাতে সামান্য তুলে দেব। পরিমাণটা আমাকে জিজ্ঞেস করবেন না, আমি বলবো না। আসেন আমরা তাদের জন্য একটু দোয়া করি আল্লাহর দরবারে। প্রত্যেকটি পরিবারকে তুমি দুনিয়া আখিরাতে সম্মানিত করো। ইয়া আল্লাহ, এই দেশবাসীকে, সরকারকে তাদের প্রতি নৈতিক দায়িত্ব পালন করার তৌফিক। ইয়া আল্লাহ, আমরা অনেক আশা করেছি এই ব্যাপারে, আল্লাহ তুমি আমাদের আশা পূরণ করো। ইয়া আল্লাহ, তোমার খাজানার থেকে আমাদেরকে দিয়ে তুমি সাহায্য করো। হে রব্বুল আলামিন, সমাজের প্রত্যেকটি মানুষকে তাদের প্রতি দরদি বানিয়ে দাও, শ্রদ্ধাশীল বানিয়ে দাও। ইয়া আল্লাহ, পারস্পরিক ভালোবাসার পাত্র বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই পরিবারগুলোর তুমি মাবুদ, সবগুলা পরিবারের তুমি অভিভাবক হয়ে যাও। আয় আল্লাহ, এখন যারা শাসন ক্ষমতায় আছেন আল্লাহ, তারা যেন আবার ভুল পথে পা না বাড়ায়, আল্লাহ তাদেরকে সাহায্য করো। এই জাতিকে তাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এরপরে স্বাভাবিক নির্বাচনের ভিতর দিয়ে আবার যারা আসবে তারা যেন জালিম হয়ে না উঠে মৌলা। ইয়া আল্লাহ, এই জমিন আর জুলুম সহ্য করতে পারবে না বাবা। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি সুশাসক দান করিও।
তারপর আমার বলা তো ছিল যে আমি তো রোডে ঘাটে থাকি, কোন সময় কি হয়ে যায় বলা তো যায় না, হ্যাঁ তুমি ছেলে দুইটা নিয়ে তারপরে থাকবা। এবার আমি বললাম কি, আপনি এইসব কথা কেন বলেন, আপনি এসব আজে বাজে কথা বললেন না, হ্যাঁ আজে বাজে কথা শুনতে ভালো লাগে না। এ বইলা তারপরে 9টা বাজে দরজার সামনে যখন গেছে তখনও আমারে বলে যে ঠিক আছে আমি যাই। আমি আচ্ছা যান তাড়াতাড়ি আইসি। আচ্ছা ঠিক আছে। তারপর আর সে আমার বাসায় আর জীবিত ফেরত আসে না। তারপর তার নিয়ে আসি যাত্রাবাড়ি করে নিয়ে যাই লাশ। 11টা 11:30 বাজে আমার স্বামীর মোবাইল দিয়েই একটা লোককে ফোন করে, ফোন কইরা আমাকে বলে, প্রথম ফোন দিয়েছে আমার ননদের কাছে, আমার ননদের কাছে ফোন দিয়েছে, দিয়ে হ্যার কাছে ডাইরেক্ট বলছে যে আপনার ভাই গুলি খেয়ে মারা গেছে। আমার বুকের ভিতরে জানেন না একটা পাথর চাপা দিয়ে তারপর আমার স্বামীকে নিয়ে তারপর আমি বাসায় আসছি। বাসায় আইসা মনে করেন অনেক লোক আমার বাসার সামনে জড়ো হয়ে গেছে।
আমার স্বামীর কি করবো? সবাই কি বাইরে এখানে রাখো। আমি কই না, আমার স্বামী সকালে 9টা বাজে বাইরে এসে ভালো মানুষ, সুস্থ মানুষ, আমার স্বামীর বাইরে রাখবো কি লেগে? আমার স্বামীর ভিতরে উঠবো, আমার স্বামী ভিতরে বাইরে ঘুমাইবো খানে। আমার স্বামী কয় না, নিচে শো, নিচে শোয়াইছি, পরে যাবেন না। আমার রুম বাইসা গেছে, একটা বিছানার চাদর সবকিছু চুপ হয়েই গেছে, রুমও আমার মনে করেন ভাইসা গেছে। এখনো আমার ওয়ার্ডরোবের থাকের ভিতরে আমার স্বামীর রক্ত, তাজা রক্ত এখন আছে, জানেন না। আমার স্বামীর গায়ে যে জামা ছিল, ওই জামা খুললে তারপরে মাথায় বাঁধছে, এখানে গুলি লাগছে। আমার স্বামী কিলো কিলো সব বলে বাইরে গেছে। যেখানে মনে করেন আমার ছেলে একটা পর পর এই ছেলে আসে, আমার 3 বছরের ছেলে আইসা বলে মা বাবা কই? আমি বলি যে তোমার বাবা দেশে। কই বাবা দেশে? আমি তোমার বাবা দেশে। আমি আর কি বলবো খন, আমার স্বামী এমন অবস্থায় আমার রেখে গেছে।
মানে চিটাগুলি সহ অনেকগুলো গুলি লাগছে এবং ওর বুকে তো বুট জুতার পায়ের ছাপও ছিল। ওকে শুধু মার গুলি করেই তো ক্ষিপ্ত থাকে না, ওর বুকে অনেকগুলা মানে পাড়ানোর ছাপও ছিল। আপনারা একটু দেখবেন যেন ওর সুষ্ঠু বিচার হয়।
আপনি এই নিষ্ঠুরতার বিচার চান।
জি।